বন্ধুরা দেখো না আমার ছেলের মাথায় কত চুল গজিয়েছে, একদম টাক পড়ে গেছিল। এই দেখো ছোট ছোট চুল গজিয়েছে শুধু The Quinn এর তেল মেখে।
আমি মন থেকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি দা কুইনকে, ওনাদের ম্যাজিক্যাল হেয়ার অয়েল। দিদি আজকে আমি দিদির কাছে আবার এসেছি, মানে সারাটা বছর দিদির সাথে জুড়ে থাকতে চাই। দিদি আমার সত্যি কথা বলতে ছেলে মানুষ তো, আর খুব একটা কি বলবো যে বয়সের চেয়েও মানে বেশি টাক লাগছিল।
এই এই জিনিসটা নিয়ে কিন্তু আমার খুব খারাপ লাগলো, কারণ টাক ব্যাপারটা নিয়ে না এত বেশি মাথা খারাপ করবে না। দেখো মন ভালো হতে হবে মানুষের, সবকিছু কি শরীরের অঙ্গভঙ্গি বা শরীরের বাহ্যিক সৌন্দর্যের উপর ডিপেন্ড করছে, এটা নিয়ে মন খারাপ করবে না।
কিন্তু দিদি অনেক মানুষ সেটা বোঝে না, অনেক মানুষ বাজে মানে কি বলবো মানুষের চেহারাটাকেই না বাজেভাবে বলে বাজে রিয়াক্ট করে।
না, একেবারেই না।
চুল না থাকলে তাকে টেকো অনেক ধরনের কথা বলে, মাথায় টাক নেই, চুল নেই, এইসব নানা কথা বলে। তো আমি যে সব জায়গায় ট্রিটমেন্ট করি যেখানে আমি ব্যর্থ, আজকে আমি দা কুইনে এসে কিন্তু আমি স্যাটিসফাইড। একবার দেখো দিদি, একবার দেখে দাও তো আমার সব সব ঠিক আছে কিনা।
দেখো প্রথম কথা, চুল যে তোমার হয়েছে তার প্রমাণ হচ্ছে অনেক এখান থেকে ক্লোজে আসলেই, একটু ক্লোজে আসলেই কিন্তু দেখতে পারবে প্রচুর বেবি হেয়ার হয়েছে, বেবি হেয়ার ভর্তি হয়ে গেছে প্রচুর।
হ্যাঁ, অনেক চুল হয়েছে।
আর এই যে যে জায়গায় একদম তেলা একটু একটু হয়েছে, কিন্তু সেখানে না বেবি হেয়ারগুলো উজ্জ্বল, তোমাকে একটু আমি যা বুঝতে পারছি তুমি ইউজ করছো হয়তো, কিন্তু কন্টিনিউ ইউজ করছো না,
না করছে না,
না না, করে না, করে না।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, একদম ঠিক।
ধরা ধরা
হ্যাঁ
হ্যাঁ, একদম
পড়লো তো।
ঠিক মতো
বলছি
একদম
করলে আরো চুল গজিয়ে
বলছি সত্যি কথা দিদি ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে, কারণ আমি হয়তো সবসময় তো বাড়ি থাকি না, এদিক সেদিক যাই, ভিডিও ফিডিওর ব্যাপার থাকে, এই কারণে ইউজ করার হয়তো মাঝে মাঝে ভুলেই যাই, যেদিন বাড়ি থেকে সেদিন ব্যবহার করি।
গজিয়ে যেত। সময়ের অভাব। সময় পায় নাই।
তারপরে যে এইরকম সাকসেস, মানে এটা দা কুইনের এই ম্যাজিক্যাল হেয়ার অয়েল ছাড়া পৃথিবীতে আর কিছু আছে বলে আমার বিশ্বাস হচ্ছে না।
আরেকটা হচ্ছে কি, যে জায়গায় বন্ধুরা তেল অবশ্যই কার্যকারী একটা দারুণ জিনিস হতে হবে, কারণ চুলের খাদ্যই তো তেল।
তেল।
ছোট থেকে বলে এসছে আমাদের বড়রা যে বাচ্চা মানুষ হয় তেলে জলে, একদমই সঠিক কথা।
তেলে জলে, হ্যাঁ হ্যাঁ
কারণ তেল ছাড়া শ্যাম্পু বা বাইরের কোনো ট্রিটমেন্ট দিয়ে কিন্তু হাজার হাজার টাকা খরচা করে কিন্তু চুল তৈরি হয় না।
কাজ হয় না।
হয় না।
আর আরেকটা জিনিস, চুল যাদের একদম নষ্ট হয়, যেমন উজ্জ্বলের সামনের পোর্শনের চুল কিন্তু একদম নেই,
হ্যাঁ
হুম
সেখানে আমি কখনো বন্ধুরা বলবো না যে এখানে হেয়ার তৈরি হবে নতুন করে, কারণ এটা অবাস্তব।
হুম
যেখানে ব্লাড সার্কুলেশন একবার নষ্ট হয়ে যায়, তেলা পড়ে যায় এরকম হাতের তালুর মতন, সেখানে কিন্তু চুল নতুন করে তৈরি করা উজ্জ্বল সম্ভব না। কিন্তু হ্যাঁ, যেটুকুনি আছে বন্ধুরা সেটা যদি তোমরা যত্ন করে রেখে দাও, মানে পুরো মাথা তো ফাঁকা হয়ে গেলে তখন মানুষ এমনি ডিপ্রেশনে চলে যাবে।
হুম, একদম একদম।
তো সেক্ষেত্রে যেটা আছে সেটাকে বাঁচাও, আর পড়তে দিও না। চুল তো খুব মানে যেটা তুমি বললে পছন্দের সময়, মানে যখন পড়তে থাকে তখন আমরা নেগলেক্ট করি, ও একটু একটু করে পড়ছে অসুবিধা নেই, ফাঁকা হয়ে যাওয়ার পর না তখন আমরা টেনশনে চলে যাই যেটা কেন হচ্ছে।
অসুবিধা নেই। হুম হুম।
তো এটা করো না। তো
অবশ্যই দিদি, আমি যখন কোনো সেলুনে চুল কাটতে যাই ওনারাও বলে দাদা এত চুল কেন উঠছে, মানে আগে বলতো, কিন্তু এখন অনেকটা কম, মাথার মানে খুশকি নেই বললেই চলে, মানে বেবি হেয়ার উঠছে। আমি সত্যি খুব খুশি এই এই কারণে। আমার মাও এই বয়সে একবার দর্শকদের দেখো বন্ধুরা, সিথির এই জায়গাটায় সিঁদুর দিতে দিতে পুরো কিন্তু ফাঁকা হয়ে গেছে।
আমার মাথায় অনেক চুল গজিয়েছে, একদম ফাঁক হয়ে গেছিল একদম।
দেখো অনেকটা চুল, অনেকটা চুল উঠেছে।
অনেক চুল হয়েছে কাকিমার।
দেখো একবার তোমরাই দেখো, সব ছোট ছোট, এই দেখো, এই দেখো, এই দেখো, সব ছোট ছোট চুল চুল
এই তো অনেক চুল গজিয়েছে।
আগে অনেক ফাঁকা ছিল। আর আমার শীতেটা অনেক চওড়া ছিল, অনেক অনেক কমে গেছে, দেখো অনেক ভরে গেছে।
হ্যাঁ, আর খুব চুল উঠতো আমার, এখন চুল ওঠে না
তাও যদি তোমরা প্রত্যেক দিন ইউজ করো, রেজাল্ট আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি আরো বেটার পাবে।
হ্যাঁ।
কিন্তু কাজের চাপে হোক, যে কোনো কারণবশত হোক, হয়তো তোমরা ইউজ করেও করতে পারছো না,
হুম হুম একদম।
একদম।
কিন্তু ইউজটাকে কন্টিনিউ উজ্জ্বল করো। কিভাবে ইউজ করবে সেটা তো প্রত্যেকেই বলে। আর এটা না নারকোল তেল না যে তোমরা ইউজ করলে চটচটে লাগবে, যেহেতু এটা আঙুরের দানার তেল, ভীষণ কার্যকারী তেল, এটা কিন্তু বুঝে বুঝে ইউজ করতে হবে, অল্প, বেশি না, অল্প করে করে নেবে এই ড্রপারে করে নিয়ে এইভাবে ফোঁটা ফোঁটা করে ফেলবে, পুরো ড্রপারে করে নিয়ে।
হুম।
যদি পুরুষ হয়, ছেলে হয়, তাহলে হাফ ড্রপারই যথেষ্ট, আর মহিলাদের ক্ষেত্রে ফুল ড্রপার নিয়ে পুরো স্ক্যাল্পের মধ্যে ফেলে ঠিক এইভাবে মাসাজটা করবে, এইভাবে প্রেস করে করে, কখনোই কিন্তু রাবিং করবে না, ঠিক এইভাবে পুরো মাথাতেই কিন্তু এইভাবে প্রেস করে। উজ্জ্বল এরকম ভাবেই দাও তো,
ড্যাব ড্যাব করে, এক্স্যাক্টলি এরকম করে,
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই
একদম
এরকম করে, যাতে
দিই আমরা।
একদম
তেলটা চুলের গোড়ায় বসে যায়।
একদমই।
একদম।
আর কোনো রকম কিন্তু ওই মাথা ঘষে চুলে হাত দিয়ে এরকম ভাবে কিন্তু কখনোই মাসাজটা করবে না, সবসময় প্রেস করে করে মাসাজ
না।
একদম একদম দিদি, তুমি যেমনটা শিখিয়েছিলে, তুমি যদি অনেক মানুষ আছে হাতে তেল নিয়ে এরকম দিয়ে দেয়, এর ফলে কি
করবে একদম
ওরকম না।
হয়, তেলটা চুলে লেগে যায়, চুলের গোড়া পর্যন্ত পৌঁছায় না।
ওরকম হলে হবে না।
একদমই। আর শ্যাম্পুটা করবে আর রোজ তেল মাখবে, গ্যাপ দেবে না। যদি ভালো একটা সুন্দর চুল পেতে চাও, দেখো চুল আমি নিজে লং মানে লম্বা হেয়ার আমার ঠিক ভালো লাগে না, আমি ম্যানেজ করে করতে পারি না, সেই জন্য আমি শর্ট কেটে নিই, যখনই চুল বেড়ে যায় আমি ছোট করে নিই।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু তা বলে ভলিউম, চুলের কোয়ালিটি, এটা কিন্তু মেনটেন করতে হবে।
হুম,
মানে তুমি চুল তোমার লম্বা কিন্তু পাতলা পিটপিট
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিচ্ছিরি
কোনো
করছে,
লাগে, ওটা ভালো লাগে না।
লাভ নেই।
সেটা লাভ নেই। চুল হতে হবে একদম শক্ত পোক্ত, গোড়া থেকে মজবুত, আর তার সঙ্গে
আর ঘন।
আর ঘন।
ঘন হতে হবে। তো তার জন্য আর ড্যান্ড্রাফ ফ্রি, মানে
হুম হুম
একদম
ড্যান্ড্রাফের জন্য কিন্তু অনেক মানুষের চুল পড়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যায় চুল।
তো সব সলিউশন কিন্তু ওয়ান স্টপ সলিউশন, সেটা হচ্ছে দি কুইনের এই হেয়ার অয়েল। এটা প্রত্যেকদিন ইউজ করো। আর শ্যাম্পুটা দারুণ কন্ডিশনার যুক্ত শ্যাম্পু।
দারুণ দারুণ।
এই শ্যাম্পুটা যদি তোমরা দুবার করে ইউজ করো, পুরো চুলটা সফট স্মুথ হয়ে যাবে, ম্যানেজেবল হয়ে যাবে।
একদম।
আর কেরাটিন প্রোটিনযুক্ত হেয়ার সিরাম, এটা আমি তোমাকে বলবো না ইউজ করতে, হেয়ার সিরামের দরকারও নেই। যারা মহিলা, যেমন সুস্মিতা তুমি ইউজ করতে পারো, মাসিমাও ইউজ করতে পারে, কোনো অসুবিধা নেই, সবাই তোমরা ইউজ করতে পারো।
হ্যাঁ, আমি করি করি। হুম।
আর এই সিরামটা কিন্তু একটা কেরাটিন ট্রিটমেন্ট দিয়ে দেবে, সেটা উইকলি, যখনই শ্যাম্পু করবে সিরাম অ্যাপ্লাই করবে, ব্যাস। এইভাবেই যদি তোমরা ঘরে বসে নিজেদের একটা সুন্দর হেয়ার কেয়ার করতে পারো, তাহলে আমার মনে হয় না আলাদা করে কোনো ট্রিটমেন্ট হাজার হাজার টাকা করার মানে খরচা করে পার্লারে যেতে হবে। আর সেটাও কিন্তু ঘরে বসে পেয়ে যাবে বিউটি কনসালটেন্টের গাইডেন্স নিয়ে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা বন্ধুরা ছোট্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করে দাও।
অবশ্যই বন্ধুরা, অন্তর থেকে বলছি, যাদের চুল পড়ার সমস্যা, ছোট থেকে বড় যে কোনো মানুষের চুলের সমস্যা, অনেক মানুষের খুশকির সমস্যা, আপনারা চুলের যত্ন নেওয়ার জন্য যাদের কোনো সমস্যাই নেই তারাও তো ইউজ করতে পারবে দিদি।
একদম ছোট থেকে বড়, যেহেতু প্রিজারভেটিভ নেই, কালার নেই, একটা natural hundred percent natural products. এটা আট থেকে আশি মহিলা পুরুষ প্রত্যেকে ব্যবহার করা শুরু করে দাও। আর তেলটাকে ভালোবাসলে না দি কুইনের চুলের যে কোয়ালিটি তোমাদের চেঞ্জ হচ্ছে, তোমরা নিজেরা ভালোবেসে ফেলবে। যেরকম সবাই সুমি সিম্পল লাইফ, আরো অনেক পরিবার যারা আমাদের দি কুইনের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রোডাক্টের গুণাবলী, প্রোডাক্টের ভালোবাসার জন্য, তোমরাও ভালোবেসে ফেলবে যদি ইউজটা শুরু করে দাও।
একদম।
অবশ্যই। তো সবাইকে অনুরোধ করব,
না, তার আগে একটা আমি কথা বলি বন্ধুরা, আমি একটা কথা বলি। উজ্জ্বল, তোমার মনে আছে তোমাকে নিয়ে কত জায়গায় গেছিলাম? এই তেলা মাথায় বলেছিল
হ্যাঁ,
এমনকি এমন জায়গা থেকে আমাকে অফার করা হয়েছিল সেই একটা আঠার মতো,
ভাল না বলেছিল
উইক উইক করিয়ে দেবে, উইক করিয়ে দেবে, উইক দিয়ে দেবে একটা।
হ্যাঁ কি যেন আমি সেটা জানি না, আমাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল যেখানে সে আঠার মতো চুলে বসিয়ে দেবে, মনে হবে ঘন চুল।
ওই তো। হ্যাঁ হ্যাঁ
সত্যি আমি আজকে সেইগুলোকে ত্যাগ করে আমি যে আজকে নিজের চুল,
না। আরেকটা বড় কথা ভুলতে ভুলে গেছো তুমি। অনেকে বলেছিল তেলা আছে তাতেও চুল গজাবে, কিন্তু একটা জিনিস ভালো লেগেছে, দি কুইন এসে চুল গজিয়েছে আর একটা কথা বলেছে যেটা নাকি তেলা হয়ে গেলে ওখানে ব্লাড সার্কুলেশন না হলে গজাবে না।
হ্যাঁ, হবে না,
এই কথাটা কিন্তু কেউ আজ পর্যন্ত বলেনি। দি কুইন এসে কুইনের ম্যাম কিন্তু এই কথা বলেছেন।
অবশ্যই অবশ্যই অনেক মানুষ আমাকে নিয়ে অনেক রকম মজার কথাও বলেছেন, জানি এটা হয়তো মজা করেই বলেছেন, কেউ কেউ বলেছেন তাহলে মুকেশ আম্বানির মাথার ছেলের মাথায় কেন চুল নেই, এই সেই নানা কথা।
একদমই তাই। হুম,
দরকার পড়ে না তো, দরকার পড়ে না ওনাদের,
চুলটাই বড় কথা না, কিন্তু যারা চুলকে সত্যি ভালোবাসেন, যারা এ মানে যারা এই ধরনের কটূক্তির শিকার হন তারা বুঝবেন তার মর্মটা কি, তাই না?
ব্যবহার করতে হবে। একদম একদম
একদম একদম একদম।
আর যারা এই ধরনের কটূক্তির শিকার হন না তারা এই ধরনের উল্টোপাল্টা কথা বলবেন, এটা আপনাদের কর্ম, তাই আপনারা করছেন। আর আমার কর্ম এটাই যে আমি এত স্যাটিসফাই, সেই কারণে এটার কথা বলছি
দি কুইন ব্যবহার করি আমরা।
একদম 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 একদম।
একদম। তো প্লিজ আপনারা আসুন দা কুইনে এবং দি কুইনের এই জাদুকরি তেল এবং জাদুকরি শ্যাম্পু আপনারা ইউজ করুন, স্যাটিসফাইড হান্ড্রেড পার্সেন্ট হবেন।
হবেই হবে, হবেই হবে।
সেই সমস্ত দিদি, বোন, কাকিমা, জেঠিমা সবাইকে ধন্যবাদ জানিয়ে, যাদের সত্যি এই তেলটা প্রয়োজন আপনারা একবার ব্যবহার করে দেখুন, বিশ্বাস করুন আমাদের উপরে।
একদম।
আজকের মতো ভিডিওটা শেষ করছি, টাটা।
টাটা।